হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য আগামীকাল অর্থাৎ 5 তারিখে চলে এসেছে আমাদের মহাযুদ্ধ, ঠিক সন্ধে 7টার সময়। সেখানে কিন্তু আর জিকে ভার্সেস সিএ নয়, জিকে ভার্সেস জিকে। তো কেমন হতে চলেছে সেই মহাযুদ্ধ, শুভেন্দু স্যারকে একটু বলতে বলছি।
দেখো, গ্রুপ সিডি পরীক্ষায় জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে আমাদের যে টপিকগুলোকে দিয়ে দেওয়া হয়েছে সেই টপিকগুলোকে ধরে ধরে আমরা কোশ্চেন অ্যান্সার নিয়ে আসব। এবং এই ক্লাসটা যদি তুমি করে নাও, দেখো জিকে ভার্সেস জিকে, তোমরা এর আগে সিএ ভার্সেস জিকে দেখেছো। কেন আমরা জিকে ভার্সেস জিকে রেখেছি? কারণ জেনারেল অ্যাওয়ারনেসের ওপর 20 নাম্বার রয়েছে, সেখানে national education policy, gender awareness, sports, তারপর ইকোনমিক কারেন্ট অ্যাফেয়ার্স, এরকম বিভিন্ন বিভিন্ন নতুন নতুন টপিককে কিন্তু ইনক্লুড করা হয়েছে।
একদম।
এই টপিকগুলো থেকে আমাদের কোশ্চেন থাকবে, সেগুলো নিয়ে আমরা ডিটেলসে অ্যান্সার করব। এখান থেকে তুমি পরীক্ষায় হুবহু কমনও পেয়ে যেতে পারো। তো তার জন্য তোমাদের প্রত্যেককে কালকে সন্ধ্যে 7টায় আমাদের Adda247 Bengali চ্যানেলে চলে আসতে হবে। এই যে ক্লাস অলরেডি দেওয়া আছে, প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর এই ক্লাসে যারা লাইভে উপস্থিত থাকবে তারা কিন্তু গিফট পাবে। কি কি পাবে ম্যাম?
একদম। কি কি পাবে সেটা তো সারপ্রাইজ, কিন্তু যদি থাকে একমাত্র লাইভে তবেই পাবে গিফট, আদারওয়াইজ কিন্তু তারা আর গিফট পাচ্ছে না। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 7টায়। Stay tuned.